হাওড়ার শানপুর মোড়ে একটি প্রাইভেট গাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন। সোমবার সকাল 10টা নাগাদ শানপুর মোড়ের কাছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি বেসরকারি গাড়িতে হঠাৎ আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে খবর দেয় পুলিশ এবং দমকলে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে আগুন তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় যান চলাচল ব্যাহত হয়।
ফাটবে, ফাটবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।